কি আছে ওর মধ্যে? হ্যাঁ, কে কে আছে বুটু? কে আছে? পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। কে আছে ভিতরে? কে রে? দাদা, দাদা আছে, দাদা আছে। কই? এই এই বাবাই কই?
যা বাবাই কই? যা বাবাই চলে গেছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, যা বাবাই চলে গেছে, যা।
এ তো দাদা বেরোলো। এই রে, বাবাই কই?
ঠিক হয়েছে, ম্যাজিক করে দিয়েছি, ম্যাজিক ম্যাজিক।
ও বাবাই কই? বাবাই, বাবাই কই?
দাঁড়া, এবার বাবাই আনবো, বাবাই আনবো, ঠিক আছে দাঁড়াও।
এই কেস করেছে। এই এনে দে আগে, এই আগে এনে দে।
এ বাবাই এসো।
এই কি হচ্ছে? এই রে, কি হলো? আবার খুলে দেখা তো, বাবাই এলো কি? দেখা, খুলে দেখা।
দেখি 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 দেখি।
এসছে বাবাই, এসছে। এই যা, মা বাবাই কই?
আসিনি, আমি আনবো না, মাকেও মাকেও গায়েব করবো।
এই তুই কি ম্যাজিক করলে? আগে ওর বাবাই এনে দে, আগে ওর বাবাই এনে দে, আগে ওর বাবাই এনে দে।
আনবো বাবাই, বাবাই আনবো, দাঁড়া বাবা আনবো,
এই কেস করেছে। এই রে, ডোডো রেগে গেছে।
আনবো না, যা। এই এবার এনে দে, এবার এনে দে, ওরে গেছে।
ডোডোর বাবাই গায়েব হয়ে গেছে। ডোডোর বাবাই গায়েব হয়ে গেছে রে।
আনবো।
না দাঁড়া না, কর কর কর, আবার ম্যাজিক কর, এক্ষুনি বাবাই আনিস না। দেখ না ওর মজাটা দেখ। এই আয়, নিয়ে আয়।
ফোকাস ফোকাস টকাস টকাস টকাস।
ওই তো, এই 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 কই বাবাই কই? এই যা যা, তাও বাবাই এলো না।
বেশ হয়েছে। এই এবার আছে, এবার আনবো।
এই এই রে, এই তাড়াতাড়ি, ও রিয়াকশনটা দেখো। এই তাড়াতাড়ি নিয়ে আয়। ওমা বাবাই কই? মানে যা, বাবাই কোথায় গেল?
বাবাই বের বেরো চলে গেছে, আমি জানি না। যা দরজা বন্ধ করে দিচ্ছি, বাই বেরো চলে গেছে,
মা খোঁজো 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 খোঁজো, শোনা বাবা খোঁজো তো, বাবাই কোথায় গেছে? খোঁজো খোঁজো, তো খোঁজো খোঁজো, ভালো করে খোঁজো।
বাই বেরো বেরো
দাঁড়া আগে চুলকানি চুলকানি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কেস করেছে।
বেরো চলে গেছে, বেশ হয়েছে।
বাবাই পাওয়া যাচ্ছে না। ও বাবাই এই চাদরের মধ্যে ছিল। দাদা কি উল্টো পাল্টা ম্যাজিক দেখালো, বাবাই গায়েব হয়ে গেছে, বাবাই গায়েব হয়ে গেছে।
যা বাই বাবাই বের করে দিয়েছে।
কই? এই আমার ম্যাজিক করে, এই পড়ে যাবি বাবা, পড়ে যাবি। ম্যাজিক করে নিয়ে আয়, ম্যাজিক করে নিয়ে আয় দাদা, শিখে যা, শিখে যা, ম্যাজিক করে নিয়ে আয়, ম্যাজিক করে নিয়ে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়াও, ডোডোর বাবাই এসো, শিগগিরই ম্যাজিক কর, ম্যাজিক কর, ম্যাজিক করে বাবাই নিয়ে আয়, আগে ম্যাজিক করে বাবাই নিয়ে আয়।
দাঁড়াও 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 দাঁড়াও,
আচ্ছা বসো বসো, তুমি বসো, তুই ওকে বল, তুই তোকে বল, ও তুই এসব বলছিস বুঝতে পারছে।
তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, সামনে চলে যাও। দাঁড়া, বসো বসো, আসবে না এবার।
বল বল, বসো, আমি ম্যাজিক করে এনে দিচ্ছি।
বসো বসো বসো, দাঁড়াও, দরজাটা খুলে দেই।
বসো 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 বসো, ম্যাজিক করে এনে দেবে।
গিলি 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 গিলি, এসো এসো এসো।
নিয়ে আয়, শিগগিরই নিয়ে আয়, বাবাই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। কই বাবাই কোথায় গেল? কই কই বাবাই?
তাড়াতাড়ি এনে দে, বাবাই এনে দে। মা বসো বসো, এনে দিচ্ছে বাবাই, এনে দেবে, এনে দেবে। এই এই রে, এই লাগবে তো। এই কচে গেছি, কোথা দিয়ে এলি? ওকে দেখছো,
এই যে আমি চলে যাবো এবার।
কচে গেছে। দরজাটা বন্ধ কর।
গিলি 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 গিলি।
এই তোর উপর রেগে গেছে, তোর উপর রেগে গেছে। এই যা, ওরে বাপ রে। হ্যাঁ কই দাদা পাওয়া যাচ্ছে না? এই রে কেস করেছে। দাদার মধ্যে নেই, নেই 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 এর মধ্যে। চলো দেখি, চলো চলো, আবার ম্যাজিক করি, আবার ম্যাজিক করি। চলো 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 চলো, এই ঘরে আছে, এই ঘরে আছে। চলো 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 চলো। এই দাদা ম্যাজিক করে চলে আয় আবার। চলো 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 চলো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, ওঠো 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 ওঠো। চলো চলো চলো, পুটুকে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। কোথায় গেল দাদা? দাদাকে ম্যাজিক করে নিয়ে এসো, দাদাকে ম্যাজিক করে নিয়ে এসো। ম্যাজিক করো, ম্যাজিক করো। বাবা দাদা কই রে? ঝামেলায় পড়ে গেছি বাপু। একবার দাদা গায়েব হয়ে যায়, একবার বাবাই গায়েব হয়ে যায়। এই দেখো, এই দেখো, এই দাদা গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস, দাদা চলে আয়, দাদা টকাস টকাস করেছে। এই যা, আর একটা এলো আর একটা গেল, একটা এলো আর একটা গেল। বাবাই কই? ম্যাও, এই রে, এইবার আরে তুই তাহলে আমার বাবাই গেল কেন?
আরে আমি কি করছি?
রেগে গেছে।
আবার করবো আমি ম্যাজিক, আবার করবো।
কি করছে রে এরা? আমার টোটো রেগে যাচ্ছে দেখো।
মাকে গায়েব করবো আমি, এও মাকে গায়েব করবো।
এই না না আমি না, না না আমি না, আমি না, আমি না, আমি গায়ে বলে টোটো কান্নাকাটি করবে। ম্যাও বলে মা ভিডিও করছে। না না কি করছে?
গিলি
বলছে মাকে গায়েব করে দেবে। এই দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো।
এসে আমি বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি।
আমাকে নিচে বসিয়ে দিয়েছে দাদা, বলছে তুমি নিচে বসো। গিলি গিলি কর, গিলি গিলি কর, গিলি গিলি কর। বাবাইকে নিয়ে, বাবাই, মা বাবাই কই?
যা, আমি মানতে পারবো না।
শিগগির দাদাকে জিজ্ঞাসা কর, দাদাকে জিজ্ঞাসা কর, ও তোকে বলতে গেছে এনে দে, এনে দে। তুই তুই কেন করছিস এসব ম্যাজিক?
আমি এত কষ্ট করে ম্যাজিক করেছি, আনতে পারবো না।
তুই ম্যাজিক কেন করছিস?
আমি আনতে, আমি পারবো না।
এনে দে একটু, এনে দে, এনে দে, দে না।
তাই
মানি বাবাই কই? আয় টোটোর বাবাই, তুমি গিলি গিলি হকাস ফকাস করে চলে এসো তো। কোথায় গেল? ও নাই, বাবাই কোথায় গেল তুমি জানো? এই দাদা একটু গিলি গিলি হকাস ফকাস করে দে না।
ডোডোকে একটু ম্যাজিক করে দেবো
না না না, দে একটু গিলি গিলি হকাস ফকাস করে দে।
না?
বাবাইটা কোথায় গেল? আরে দেখো বারবার দেখছো ওইদিকে। গিলি গিলি হকাস ফকাস করে দে, হকাস ফকাস করে দে।
দাঁড়াও, গিলি গিলি হস হস করছি, দাঁড়াও।
বাবাইকে গিলি গিলি হকাস ফকাস করে এনে দে, তাড়াতাড়ি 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 হকাস ফকাস করে এনে দে, তাড়াতাড়ি হকাস ফকাস করে এনে দে। দে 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 দে।
গিলি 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 হস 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 গিলি গিলি গিলি।
কই এসছে বাবাই, এসছে। এই
কোথায়?
এই ওরে বাবালে, কি ম্যাজিক করছিস তোরা ভাই।
কে? আমি আকাশ মাছ হয়ে যাচ্ছিলাম বাবা। ও বাবা, তুমি কি বলছো না?
হ্যাঁ, একবার বাবাইকে গায়েব করে দিচ্ছিস, একবার দাদা গায়েব হয়ে যাচ্ছে, আবার বলছিস মাকে গায়েব করে দেবো।
হয়েছে তোমার? এবার তো দাদাকে খাইছে।
আমাকে গায়েব করে দিলে পাগল হয়ে যাবে।
গিলি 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 গিলি।
এবার ধরে ফেলেছে।
বলি আর কি হচ্ছে না, দাদা গেলে গেলে অকাশ ফকাশ টকাশ করে ওখানে শুতে গেছিল, এমন আওয়াজ করেছে মনে হয়
দেখতে পাচ্ছি না।
সব ম্যাজিক এখানেই শেষ, সব ম্যাজিক শেষ এখানে।
আরে ও কি ওকে হাবলা পেয়েছিস নাকি? এবার বুঝে গেছে। আর ও
তাই তো, হ্যাঁ, এক জিনিস কতবার করবি তোরা?
নিজে তো সব ব্লাস্ট হয়ে গেছে।
প্রথমবারটা একটু অবাক হয়ে যায়, তারপরে দেখো না আচ্ছা এই ব্যাপার। তাই তো মা, হাঁপিয়ে গেছো?
হ্যাঁ ঠিক আছে।
ও যে একজনকে যেই ওর দাদা আসছে, দাদার কোলে গিয়ে শুয়ে পড়ছে, তুমি ঢুকেছো তোমাকে আটকে রেখেছে, যে একটাকে তো আটকাই, একটাকে তো আটকাই, একটাকে তো যেতে দেবো না। এই যে এই রে এই রে এই রে গেছে কেন? এই রে, ও দাদাকেও নজরে রাখছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? খাওয়া
এই এই এইসব করিস না।
গিলি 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 হকাস।
ডোডো গায়েব, ডোডো এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এত বদমাশ নাই ছেলেটা, দিয়েছে দাদাকে ওরকম, এই দাদা তোমাকে ওরকম করে দিয়েছে, আবার বাবাই গায়েব হয়ে গেছে।
না আটটা ওর গায়ে বেড কভার চাপে ওকে অন্য রেখে দিয়ে আসতে হবে।
কি আছে বাবা, মনে হয় ও কিন্তু পছন্দ করছে না, তাই তো বাবা? ঠিক আছে, কই আছে, সব আছে, ঠিকঠাক আছে। দুজনে এখানে দাঁড়া, দুজনে লাইন করে দাঁড়া, দেখে নি সব ঠিকঠাক আছে।